আজকে আমি দেখাবো কিভাবে সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। আমরা অনেকেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে গিয়ে অনেক সময় কনফিউশনে পড়ে যাই। আজকে আমি দেখাবো 1 থেকে 50 পর্যন্ত কিভাবে খুবই স্বল্প সময়ের মধ্যেই আমরা নির্ভুলভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। তো বন্ধুরা, প্রথমে আমি 1 থেকে এই 50 পর্যন্ত যে সংখ্যা লিখে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে এই 2 3 5 7, 2 3 5 7 দিয়ে ভাগ হয় এমন সংখ্যাগুলো আমরা কেটে দিব। শুধু এখানে প্রথমে একটা কথা বলে রাখি, সেটা হলো এই দুইটা হলো, এটা কিন্তু একটা মৌলিক সংখ্যা, ঠিক আছে? এইটা আর এইটা, এই দুইটা এই নিয়মের বাহিরে থাকবে। একটা হলো সহমৌলিক, তোমরা এটা খাতায় একটু লিখে নেবে, একটা হলো সহমৌলিক আর দুইটা হলো মৌলিক সংখ্যা। এরপরের থেকে যে সংখ্যাগুলো আছে, প্রথমে আমরা 2 দিয়ে যেগুলো ভাগ হয় ওই সংখ্যাগুলো এখান থেকে কেটে দিব। তাহলে 2 দিয়ে ভাগ হয় 6, 8কে 2 দিয়ে ভাগ করা যায়, 10কে 2 দিয়ে ভাগ করা যায়, 12কে ভাগ করা যায়, তারপরে 14কে ভাগ করা যায়, তারপরে 16কে ভাগ করা যায়, 18কে ভাগ করা যায়, 20কে ভাগ করা যায়, 22কে ভাগ করা যায়, 24কে ভাগ করা যায়, 26কে, 28কে, 29কে ভাগ করা যায়, 32কে ভাগ করা যায়, 34, 36, 38, 40, 42, 44, 46, 48 আর 50। এই সংখ্যাগুলোকে 2 দ্বারা ভাগ করা যায়, এ কারণে আমি ওটা কেটে দিলাম। এবার 3 দ্বারা ভাগ করা যায়, 3 বাদে 3 দিয়ে ভাগ করা যায়, সেই সংখ্যাগুলো আমরা কেটে দেব। 3 5 15, তারপরে এখানে 3 ত্রিককে 9, তারপরে হচ্ছে আর আছে 3 দিয়ে ভাগ করা যায় 3 7টা 21, তারপরে 3 দিয়ে ভাগ করা যায় 3 নম 27, তারপরে 3 দিয়ে ভাগ করা যায় 33কে, তারপরে 37 3 13 39কে ভাগ করা যায় 3 দিয়ে, হ্যাঁ 43 3 15 45কে ভাগ করা যায় 3 দিয়ে, 47কে ভাগ করা যায় না, 49কে ভাগ করা যায় না। তো এইবার তাহলে 5 দিয়ে, তো বন্ধুরা এটা মনে রাখবে 5 ব্যতীত, কিন্তু আবার 5কে কেটে দিও না, তাহলে ভুলে যাবে। 5 ব্যতীত অন্য কোনো সংখ্যাকে যদি 5 দ্বারা ভাগ করা যায়, আমরা দেখি এখানে 5 দ্বারা আর কোনটা ভাগ হয়। 5 দ্বারা আমাদের ভাগ হচ্ছে হলো 25, 25, 29, 31, 5 7টা 35 ভাগ হচ্ছে, 37 ভাগ হয় না, 41, 43 5 দ্বারা হয় না, 47 হয় না, অর্থাৎ 5 দ্বারা আমরা কেটে ফেলেছি। এবার দেখবো 7 দ্বারা, এই 7টা কিন্তু কাটা যাবে না, ওইটা বাদে, ঠিক আছে। তাহলে 11, এখানে দেখি আমরা 7 দুগুণি 14 তো কেটে দিয়েছি, হ্যাঁ 7 দিয়ে আর ভাগ হয় কোনটা, হ্যাঁ 7 দিয়ে আর কোনটা ভাগ হয় সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এখানে 7 দিয়ে একটাই শুধু ভাগ হয়, এইটা। তাহলে বাকি যেগুলো সংখ্যা থাকলো সেগুলোই আসলে আমাদের মৌলিক সংখ্যা থাকলো 2, 3, 5, 7, তারপরে 11, তারপরে দেখো 13, তারপরে থাকলো 17, তারপরে 19, তারপরে হচ্ছে 23, হ্যাঁ তারপরে হচ্ছে 29, তারপরে হচ্ছে 31, তারপরে হচ্ছে 37, 37, তারপরে থাকতেছে 41, তারপরে থাকছে 43, তারপরে থাকছে 47। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, একের থেকে এই 15টি হলো আমাদের মৌলিক সংখ্যা। এভাবে তোমরা একটু প্র্যাকটিস করলে মৌলিক সংখ্যা খুব সহজে নির্ণয় করতে পারবে।